আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তা আজকের ভিডিওটা এখান থেকে শুরু করতেছি। তা এখন যাইতেছি মেয়েরে নিয়ে স্কুলে, মেয়েরে পৌঁছাই দিতে। তো চলেন সঙ্গে থাকুন, দেখতে থাকুন ভিডিওটা। গাড়িতে উঠছিলাম, গাড়ি থেকে নাইমা এখন হাঁটতেছি। একটু জায়গা আর কি হাঁটা লাগে, অল্প একটু জায়গা। এই জায়গায় হাইটে ওই পারে রোড পার হয়ে মেন রাস্তা, তো মেন রাস্তা পার হয়ে তারপরে মেয়েকে ওই পাশে দিয়ে আসা স্কুলে। তো এখানে রোড পার হয়েছি, পার হওয়ার পর এখানে দেখেন আশেপাশে অনেক দোকান, মানে কাপড়ের দোকান, কসমেটিক্সের দোকান, এখানে অনেক কিছুর দোকান আর কি এখানে আশেপাশে। তো মেয়ের স্কুল ওই যে দেখা যায়, কাছাকাছি চলে এসছি। সব দোকান খোলে না এখনো, কারণ বেলা বাজে প্রায় 11টা আর কি। সব দোকানপাট এখনো খুলে নাই। তো স্কুলের কাছাকাছি চলে আসছি অলরেডি। তো স্কুলে আসার পরে ঢুকতে দেয় নাই, কারণ আজকে পরীক্ষা আছে স্কুলে, ঢুকতে দেয় না। তাই মেয়েকে গেটের সামনে ওরে ঢুকাই দিয়ে আমি চলে আসছি বাসায়। এসে মানে বাসে উঠছি, বাসে ওঠা বাসে ছাড়ছে, আমরা বাসায় চলে আসছি। বাসায় আইসা একটু রেস্ট টেস্ট নিয়েছি। রেস্ট নেওয়ার পরে তারপরে রান্না করতে গেলাম। একটা তরকারি আর কি রান্না করছি, করবো এখানে। তরকারিটা আজকে এখানে রান্না করতেছি আমি চিংড়ি মাছ দিয়া জালি দিয়া রান্না করতেছি। রান্নাটা করার পরে আমার হয়তো সময় থাকবে না, আমাকে আবার মেয়েকে আনতে যাইতে হবে। আর বাকি রান্নাটা আমি আইসা আবার করবো আর কি। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন প্লিজ জানাবেন, আর আমার চ্যানেলের সাথেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর প্লিজ প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, যাতে সবার আগে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়।
দেখেন আর কি কি করি আর কি। এখানে কষানো হয়ে গেছে, এখন আমি আবার একটু ঝোলের পানি দিয়ে দেবো এতে। অল্প একটু ঝোলের পানি দিলাম। আমার তরকারিটা প্রায় হয়ে গেছে। এখন আমি ধনিয়া পাতা দিয়া তরকারিটা নামাই দেবো। আর তরকারিটা আমার হয়ে গেছে, এখন আমি বাটিতে বাইরে নিব। আবার আমি স্কুলে চলে আসলাম। এখন আসার পরে স্কুলে ঢুকতে দিছে আর কি। তা ঢুকতে দেওয়ার পরে আমি এখানে একটু ভিডিও করলাম যে কত সুন্দর মেয়েরা খেলাধুলা করতেছে। অনেক গাছ স্কুলের ভিতরে, দেখতে অনেক সুন্দর, অনেক ঠান্ডা পরিবেশ, ভালোই লাগে। সব মেয়েরা আনন্দ ফুর্তি করতেছে। তো আমি একটু ভিডিও করলাম এখানে, ভালোই লাগতেছে আর কি। তাই বলি যে আপনাদের সাথে একটু শেয়ার করি যে স্কুলটা অনেক সুন্দর। তো স্কুল থেকে চলে আসলাম, আসার পরে আবার আরও রান্না বাকি ছিল, সেটা আবার করে নিব। তখন হাতে সময় ছিল না, তাই করি নাই। এখন আইসা ভাত বসায় দিলাম। তো এই যে মাছ রান্না করব ডাটা দিয়া, আর শাক ভাজি করব। তো এখানে মাছটা আমি ভাইজা নিলাম, আর পাশে কড়াইতে তেল বসাই দিলাম। এখন আমি পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা ভাজার পরে আমি টমেটো দিয়ে দিলাম। আমি এখানে আপনার আদা রসুন জিরা গরম কিছুই ইউজ করব না, শুধু আমি হলুদ মরিচ লবণ এগুলো দিয়ে রান্নাটা করব। কারণ আদা রসুন বাটা জিরা এগুলো দিলে তরকারিটার স্মেল আমার কাছে ভালো লাগে না, তাই এইভাবে রান্না করব ধনিয়া পাতা দিয়া। তো তরকারিটা খাইতে আসলে অনেক মজা হয়েছিল, যেভাবে রান্না করছি এভাবে অনেক মজা হয়েছিল। কিন্তু আদা রসুন দিলে আমার কাছে গন্ধ করে ভালো লাগে না, ওইটা স্মেল আর কি আলাদা অন্যরকম। আর এইভাবে রান্না করলে আবার অন্যরকম স্বাদ আর কি। এখানে এটা আমি ভালো করে কষাই নেব, ডাটাটাকে কষাই নেব। ডাটাটা অল্প সময়ের ভিতরে সেদ্ধ হয়ে গেছিলো, ভালো নরম ডাটা ছিল, সেদ্ধ হয়ে গেছিলো। তো এখানে আমি একটু ঝোলের পানি দেবো হালকা, দিয়ে এটাকে আবার মাছ টাছ দিয়ে একেবারে দেখাবো পরে আপনাদের।
মাছ আগে দিয়ে দিয়েছিলাম অফ ক্যামেরায়, এখন তরকারিটা হয়ে গেছে, ধনে পাতা দিয়ে আর কি একটু জাল করে নামাই দিব। এই আজকে দুপুরের স্কুলে যাওয়া আসা, আবার মেয়েকে নিয়ে আসা, আয়সা এভাবে রান্না করা, দুপুরে রান্না বান্না করে খাওয়া করছি। এখন বিকালবেলা সন্ধ্যার নাস্তা নিয়ে আসলো আর কি, এই নাস্তা এখন খাওয়া দাওয়া করব। তো এখানে ভিডিওটা শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।